পনেরো হাজার টাকা।
পনেরোর গাড়ি পনেরো হাজার টাকা, সঙ্গে পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাপাচি আর টিআর টু ফোর ভি কি দামে দেবে?
পনেরো গাড়ি পনেরো হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র আট টি আট ফোর বি দু, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, হ্যাঁ মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
ষোলো হাজার টাকা হয়ে যাচ্ছে, মাত্র পঁচিশ হাজার টাকা। প্লাস স্প্লেন্ডার প্লাস, তেলের গন্ধ শুকে ছোটা।
তেলের গন্ধে শুনে চলবে, এক লিটার তেল হলে গোটা কলকাতা ঘুরে আসে।
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে তোমাদের ভাই আরো একবার চলে এসেছে পাপ্পু অটোমোবাইল। আর পাপ্পু অটোমোবাইল মানেই তোমরা জানো যে গরিবের স্বপ্ন পূরণ। এখানে আজকের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকার বাইক নিতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে তোমাদের পাপ্পু অটোমোবাইল। এছাড়াও পনেরো হাজার টাকা ছাড়াও ভালো ভালো গাড়িও রয়েছে, রয়েছে ইয়ামাহা এফজেড এস রাইডার, এছাড়াও রয়েছে Apache R T R line up, N S, R S, কি গাড়ি লাগবে স্কুটার লাইন আপের প্রচুর গাড়ি রয়েছে, tvs এনটর্ক, প্রতিটা গাড়ি পাবে একদম ফ্রেশ কন্ডিশনে, ফ্রেশ পেপারের সঙ্গে। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে দাদা কুন্তলদাকে ডেকে নেবো। কুন্তলদা কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছো?
আমি তো ভালো আছি। আর পাপ্পু অটোমোবাইল মানে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন স্টক আর স্বপ্ন পূরণের সেরা ঠিকানা, আর বিশ্বাস ও ভরসার একদম পারফেক্ট জায়গা।
অবশ্যই
তো আজকের কালেকশনে তো মাইলেজেবল প্রচুর গাড়ি রয়েছে, আর ইয়ং ছেলেদের ক্রাশও ভরপুরটা রয়েছে। তো প্রত্যেকবারের মতো কি এবারেও সস্তা দামে থাকবে?
অবশ্যই, প্রত্যেকটা প্রত্যেক বছর যেমন থাকে, প্রত্যেক মাসে প্রত্যেক অফার যেমন থাকে, পাপ্পু হোটেল মানে বারো মাসে বারো মাস তেরো পারবো একদম, প্রত্যেকের অফার যেমন থাকে এই ভিডিওটাতে অফার থাকছে একদম।
থাকে বারো মাসে তেরো পাপ্পর অফার থাকছে। তো চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি? তার আগে কিভাবে আসবে একটু বলে দাও শর্টে।
হ্যাঁ অবশ্যই। আমাদের অ্যাড্রেসটা রয়েছে কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার রোড। কেউ কলকাতার সাইড বা কলকাতার বাইরের সাইড থেকে আসতে চান, শিয়ালদা সবাই চেনেন। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো। কুলপি বাস স্ট্যান্ডে এসে ঠিক ডায়মন্ড রোড দিকে একটুখানি এগিয়ে আসতে বাঁদিকে পেট্রোল পাম্পে, তার অপোজিটে পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে রয়েছে পাপ্পু অটোমোবাইল।
পাপ্পু অটোমোবাইল
কোনো বোঝার অসুবিধা হলে স্ক্রিনে তো ফোন নাম্বার রয়েছে, অবশ্যই ফোন করো বা গুগল ম্যাপে গিয়ে পাপ্পু অটোমোবাইল সার্চ করো, অ্যাড্রেস লোকেশন পুরো পেয়ে যাবে।
পেয়ে যাবে। তো চলো কালেকশন স্টার্ট করা যাক।
অবশ্যই
ইয়ং ছেলেদের তো ক্রাশ রয়েছে, দেখাবো। তো আমরা মাইলেজেবল থেকে স্টার্ট করা হোক নাকি?
অবশ্যই।
সবথেকে সস্তা গাড়ি সেখান থেকেই স্টার্ট করবো। চলো কালেকশনে প্রথম কি থাকছে? মহেন্দ্র সেঞ্চুরো, এই সেই স্বপ্ন পূরণের সেরা ঠিকানার গাড়ি।
মহিন্দ্রা সেঞ্চুরিও রয়েছে এই, অবশ্যই
মাইলেজ যেমন পাওয়া যাবে আর সস্তা রেটেও দিতে হবে। বলো কি দামে দেবে?
দু হাজার পনেরো গাড়ি আছে, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা পনেরোর গাড়ি পনেরো হাজার টাকা, সঙ্গে কি তেল, হেলমেট,
পনেরো গাড়ি পনেরো হাজার টাকা। প্রত্যেকটা গাড়ির সাথে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, একটা করে হেলমেট, গাড়ি যে দামগুলো আছে গাড়ির দামের সাথে গিফট।
গিফট অফার ইনক্লুড থাকছে। পনেরোর গাড়ি পনেরো হাজার টাকায় নিয়ে যাও, স্বপ্ন পূরণ করা। চাবিটা খুব সুন্দর রয়েছে। চলো নেক্সট রয়েছে এখানে একটা কি
ইউনিকর্ন, সিবি ইউনিকর্ন, এটা রয়েছে দু হাজার পনেরো গাড়ি, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ইউনিকর্ন, বলো এটাও পনেরো হাজার টাকা অপশান।
অপশান দুটো অপশান রয়েছে।
পনেরোর গাড়ি পনেরো হাজার টাকায় নিতে হলে আসতে হবে অবশ্যই করে তোমাদের পাপ্পু অটোমোবাইল কুলপি।
পাপ্পু অটোমোবাইল
নেক্সট রয়েছে Yamaha F Z S Z R R, বলো কি দামে দিচ্ছ?
S Z R R, এটা রয়েছে দু হাজার বারো তেরোর গাড়ি রয়েছে, ষোলো হাজার টাকা, গুড কন্ডিশন রয়েছে, মাত্র ষোলো হাজার টাকা,
আচ্ছা একদম গুড কন্ডিশনে রয়েছে তো, কি দামে দেবে?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আর কি মারছে নাকি?
অবশ্যই পনেরো পনেরো ষোলো।
আর কি মারছে না তো?
এরপর তারা শুরু, আরও রয়েছে।
আরো রয়েছে, কি দামে দেবে বলো এটা? এটা কি সতেরো হাজার হবে নাকি?
এটা সতেরো হাজার টাকা।
পনেরো হাজার, গাড়িটা দেখিয়ে দাও। পনেরো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার। পরপর তোমরা চিপেস্ট প্রাইসে চারখানা অপশন পেয়ে যাচ্ছ। নেক্সট রয়েছে এখানে একটা বাজাজ discover.
Discover one twenty five, দু হাজার তেরোর গাড়ি রয়েছে, মাত্র কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র কুড়ি কুড়ি হাজার টাকায় স্বপ্ন পূরণ হচ্ছে পাপ্পু অটোমোবাইলে। নেক্সট রয়েছে এখানে একটা আরো একটা discover,
Discover one twenty five রয়েছে, এটা সতেরোর গাড়ি রয়েছে, পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ। তুমি তো যা দাম বলছো মাথা খারাপ করে দেওয়ার মতো দাম।
তার জন্য আসতে তো হবে পাপ্পু অটোমোবাইলে।
এছাড়াও সস্তার গাড়ি ছাড়াও ভালো ভালো গাড়িও রয়েছে। রয়েছে পালসার One fifty.
আরও রয়েছে, পুরো ভিডিওটা পুরো দেখতে থাকো। Pulsar one fifty, পনেরো গাড়ি, বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকায়। বাইশ হাজার টাকার গাড়িটা তোমরা একটু দেখিয়ে দাও। গাড়ির রং, কালার, ভেরিয়েন্ট খুব খুব সুন্দর রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। নেক্সট রয়েছে এখানে একটা tvs ভিক্রান। ভিক্রানটা একটু ভালো করে দেখিয়ে দিতে বলবো, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কালার ভেরিয়েন্ট যেমন, টায়ার কন্ডিশনও তেমন, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে। কি দামে দেবে বলো?
এটা রয়েছে দু হাজার সতেরো লাস্টের লাস্টের গাড়ি আছে, আঠেরো গাড়ি বলে চলে।
আচ্ছা আচ্ছা,
এটা মিনি bullet সবাই চেনেন, যাদের bullet চালানোর স্বপ্ন, এই বাজাজ ভি টুয়েলভ দিয়ে পূরণ হয়ে যাবে।
পূরণ হয়ে যাচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আজকে তো পাগল করা দাম।
অবশ্যই।
এছাড়া রয়েছে আরো একটা সিবি।
সিবি শাইন রয়েছে,
আচ্ছা,
মাত্র সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকায়। সাতাশ হাজার টাকার গাড়ি বলে চলবে না এরকম নয় তো,
গাড়ি চালিয়ে নিয়ে বাড়ি যাবেন, প্রত্যেকটা গাড়ি, পনেরোটা গাড়িও গাড়ি চালিয়ে বাড়ি যাবেন, চালিয়ে নিয়ে যেতে হবে বাড়ি।
চালিয়ে নিয়েই বাড়ি যাবে। তেল হেলমেট তো থাকছে,
তেল হেলমেট থাকছে, শুধু আপনি আসবেন, গাড়ি চালিয়ে নিয়ে বাড়ি যাবেন।
চালিয়ে নিয়ে বাড়ি যাবে। নেক্সট রয়েছে এখানে একটা প্যাশন এক্স প্রো মাইলেজ। যারা সুইগি, জোম্যাটো বা ডেলিভারি বয়ের কাজ করবে তাদের জন্য একটা পারফেক্ট, আর সেরকম রেটে দিতে হবে।
ডেলিভারি করে তাদের জন্য একদম পুরো পারফেক্ট। মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ।
দশ ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ হাজার টাকা।
মাইলেজের আরেক নাম কিন্তু প্যাশন এক্স প্রো, মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
মাইলেজ আগে নাম প্যাশন এক্সপ্রো।
নেক্সট রয়েছে ওখানে আরো একটা প্যাশন এক্স প্রো, এটা রয়েছে I three S টেকনোলজির গাড়ি। বলো টায়ার কন্ডিশনটা দেখো, টায়ারের এখনো কাঁটা সরেনি, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে। গাড়ির কালার বেরিয়ে খুব সুন্দর, না রয়েছে কোথাও ভাঙা ফুটো চাচা, একদম ফ্রেশ কন্ডিশনে। বলো এটা কি দামে দেবে?
দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে, মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার।
আচ্ছা, মাত্র বত্রিশ, বত্রিশ হাজার টাকায়। নেক্সট রয়েছে অ্যাপাচি আরটিআর ফোর ভি, এটা টু হান্ড্রেড রয়েছে।
এটা টু হান্ড্রেড রয়েছে, দু হাজার ষোলোর শেষের দিকের গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র আর টি আর ফোর ভি দুশো, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর টু four V দুশো, ফুল টু ব্ল্যাক বিউটি তোমরা পেয়ে যাচ্ছ আরটিআর ফোর ভি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। নেক্সট রয়েছে এখানে একটা visor model, Suzuki Gixxer S M model.
Suzuki Gixxer S M model রয়েছে,
বলো এটাও তো ডার্ক নাইট এডিশনে রয়েছে, গুড কন্ডিশন।
গুড কন্ডিশন রয়েছে, দু হাজার কুড়ি শেষের গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, forty five thousand.
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ, forty five. চলো নেক্সট রয়েছে এখানে একটা Shine B S six,
B S six S P one twenty five, একদম ফ্রেশ গাড়ি, গুড কন্ডিশন গাড়ি রয়েছে, দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে, মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা, বিএস সিক্সের গাড়ি।
আচ্ছা একদম। আচ্ছা মাত্র বাষট্টি হাজার টাকায় বিএস সিক্স। নেক্সট রয়েছে এখানে একটা সাইন বিএস ফোর, প্রচুর ডিমান্ড কিন্তু, ট্যাঙ্কেতে কান রয়েছে, সামনে সিঙ্গেল ডিস্ক রয়েছে, আর গাড়ির কালার ভেরিয়েন্ট তো একদম মন ছুঁয়ে যাওয়ার মতো রয়েছে। বলো কি দামে দেবে?
দু হাজার উনিশের গাড়ি আছে সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার।
মাত্র সাতচল্লিশ। আজকের দাম নিয়ে খেলা হচ্ছে নাকি?
অবশ্যই দামও যেমন ঈদ, ঈদের জন্য স্পেশাল অফার একদম।
সামনে ঈদ আসছে, স্পেশাল অফার, দাম নিয়েই খেলা। চলো নেক্সট রয়েছে আরো একটা সাইন, এটা রয়েছে ব্লুর সঙ্গে খুব সুন্দর সেম ট্যাঙ্কেতে ডিজিট রয়েছে, সামনে ট্যাঙ্কেতে কান রয়েছে, সামনে সিঙ্গেল ডিস রয়েছে, আর গাড়ির কালার ভেরিয়েন্ট এটাও খুব সুন্দর রয়েছে, টায়ার কন্ডিশনও পেছনে একদম ব্র্যান্ড নিউ দেখা যাচ্ছে। বলো কি দামে দেবে?
দু হাজার উনিশের গাড়ি আছে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। অন্য অন্য শোরুম তো পঞ্চাশ দিচ্ছে, এটার জন্য মানে দামের জন্য আসতে হবে পাপ্পু অটোমোবাইল।
পাপড় কেন আসবে, এটার জন্যই আসতে হবে, দামের জন্য আসতে হবে।
নেক্সট রয়েছে এখানে দু হাজার
আঠেরোর সাইন এসপি, ওটা ডিসের সাথে ট্যাঙ্কি কান ছিল, এখন একটি কান নেই, এটা দামটা ওই জন্য কম থাকবে।
সাইন এসপি, এটা ট্যাঙ্কে কান নেই,
আঠেরোর গাড়ি আছে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
আটত্রিশ, আটত্রিশ হাজারের স্বপ্ন পূরণ। নেক্সট রয়েছে আরো একটা,
আর একটা হন্ডা সাইন, এটাও সেম আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা ট্যাঙ্কেতে কান নেই, আটত্রিশ। নেক্সট রয়েছে জোড়া, কিন্তু রয়েছে জোড়া সুপার স্প্লেন্ডার, একটা রয়েছে ব্ল্যাক, একটা রয়েছে রেড, কোনটা কি দামে দিচ্ছে বলো?
এটা হচ্ছে দু হাজার একুশের শেষের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি আছে ছেচল্লিশ হাজার টাকা।
বিএস সিক্স এ ছেচল্লিশ, এটা রয়েছে B S B S four টপ মডেল,
এটা হচ্ছে সোয়া সোয়ানো ইঞ্জিনের সাথে বিএস four এর গাড়ি, টপ মডেলের গাড়ি, এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে, মাত্র পঞ্চাশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার।
আচ্ছা মাত্র পঞ্চাশ। নেক্সট রয়েছে দুখানা মডেল, একটা রয়েছে T V S Star City blue, black রয়েছে স্পোর্টস, দুটোই মাইলেজ, মাইলেজের রাজা মানা হয়।
দুটোই মাইলেজের রাজা, শুধু দুটো কেন, পরপর রয়েছে দেখো না, পরপর সব মাইলেজের রাজা সব,
আরো মাইলেজ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা প্রত্যেকটা মাইলেজ।
প্রত্যেকটা মাইলেজ।
বলো দুটো তো টপ স্পোর্টস, আচ্ছা তেতাল্লিশ।
tvs স্পোর্টস রয়েছে বাইশের শেষের গাড়ি, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার।
Next,
Next T V S Star City plus B S four এর গাড়ি, দু হাজার কুড়ি লাস্টের গাড়ি, গুড কন্ডিশন রয়েছে, কুড়ি লাস্টের গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
আচ্ছা কন্ডিশনও তো খুব সুন্দর, বলো কি দামে দেবে? বিয়াল্লিশ। নেক্সট রয়েছে সিটি হান্ড্রেড সেম
সিটি একশো দশ দু হাজার বাইশের লাস্টের দিকে গাড়ি আছে বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। নেক্সট রয়েছে কি স্প্লেন্ডার প্লাস, তেলের গন্ধ শুকেছে ওটা,
স্প্লেন্ডার প্লাস, তেলের গন্ধে শুনে চলবে, এক লিটার তেল ভরে গোটা কলকাতা ঘুরে আসে পাঁচ ব্যথা হয়ে যাবে,
চলো কি দামে দিচ্ছ?
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, দু হাজার কুড়ি শেষের গাড়ি সাঁইত্রিশ হাজার।
মাত্র সাঁইত্রিশ। নেক্সট রয়েছে দুখানা গ্ল্যামার, বলো।
এটা হচ্ছে দু হাজার সতেরো শেষের গাড়ি, সোয়ানো ইঞ্জিন, মাইলেজ খুব ভালো, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। নেক্সট,
এটা হচ্ছে দু হাজার উনিশের শেষের দিকে গাড়ি আছে, বিএস ফোর এর গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা
আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশ। আজকে মানে দামেই খেলা হবে।
একদম।
পনেরো হাজারে কত অপশান দিলাম, পঁয়ত্রিশে অপশান, তার থেকেও কমে অপশান, কমেও রয়েছে দুখানা ভিক্টর।
শুধু পঁয়ত্রিশ, আরো কমে আছে। এটা হচ্ছে প্রিমিয়াম এডিশন, দু হাজার আঠেরোর শেষে উনিশের গাড়ি আছে তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা তেত্রিশ,
আর এটা হচ্ছে দু হাজার সতেরো শেষের গাড়ি আছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। নেক্সট এই পারে আরো গাড়ি রয়েছে, চলো নেক্সট আমরা এক্সব্লেড থেকে দেখবো। নেক্সট রয়েছে এখানে একটা এক্সব্লেড, গুড কন্ডিশনে রয়েছে। বলো কি দামে দিচ্ছ কুন্তলদা?
এটা রয়েছে দু হাজার উনিশের শেষের গাড়ি আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার।
আচ্ছা, মাত্র পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকায় তোমরা এত সুন্দর একটা গুড কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছ। নেক্সট রয়েছে Pulsar one twenty five B S six.
B S সিক্সের গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি আছে, ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছেচল্লিশ হাজার টাকায়। নেক্সট রয়েছে এখানে একটা ইয়ং ছেলেদের কিন্তু ক্রাশ, আর গাড়ির কন্ডিশনও রয়েছে খুব সুন্দর। এনএস, এটা কি one twenty five?
NS one twenty five দু হাজার একুশের শেষে বাইশের দিকে গাড়ি আছে, মাত্র বাষট্টি হাজার টাকা।
বলো। আচ্ছা, মাত্র বাষট্টি হাজার টাকায়। নেক্সট রয়েছে অ্যাপাচি আরটিআর তিনখানা মডেল, একটা রয়েছে হোয়াইট কালার, একটা রয়েছে রেড কালার, একটা রয়েছে স্কাই। বলো তিনটে কোনটা কি দামে দিচ্ছ?
এটা হচ্ছে দু হাজার ষোলো শেষের গাড়ি, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
এটা হচ্ছে বিএস সিক্সের গাড়ি, একুশের লাস্টের গাড়ি, সিঙ্গেল ডি সিঙ্গেল এবিএস, ছেষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট
এটা রয়েছে, এটাও বিএস সিক্সের গাড়ি আছে, সিঙ্গেল ডিস সিঙ্গেল এবিএস, দু হাজার একুশের গাড়ি আছে, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। তিনখানা অপশান পেয়ে যাচ্ছ। নেক্সট রয়েছে একটা ফোর বি ওয়ান সিক্সটি, এটারও কালার কন্ডিশন খুব সুন্দর রয়েছে, টু গুড কন্ডিশন। বলো কি দামে দিচ্ছ? এটা ডবল ডিসের সঙ্গে রয়েছে।
ডবল ডিস সিঙ্গেল চ্যানেল এবিএস, দু হাজার একুশের গাড়ি আছে, আটান্ন হাজার টাকা।
আচ্ছা, মাত্র আটান্ন হাজার টাকায়। নেক্সট রয়েছে একটা রাইডার, গাড়ির কালার কন্ডিশনটা দেখো, আর গাড়ির কন্ডিশনটা খুব সুন্দর রয়েছে, টায়ার কন্ডিশনও খুব ভালো। বলো কি দামে দিচ্ছে?
তো দু হাজার তেইশের গাড়ি আছে, পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি। নেক্সট রয়েছে Yamaha F Z S version three,
F Z S version three, তেইশের লাস্ট চব্বিশের গাড়ি, তেইশের লাস্ট চব্বিশের দিকের গাড়ি আছে, মাত্র seventy five thousand.
একদম নতুন গাড়ি, চব্বিশের গাড়ি। আচ্ছা, Seventy five thousand মাত্র পেয়ে যাচ্ছে সরাসরি পঁচাত্তর হাজার টাকায়। নেক্সট দেখাবো একটা স্কুটির সেগমেন্ট, স্কুটির লাইনটা দেখিয়ে দাও একবার, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, ফ্রেশ ফ্রেশ গাড়ি। তো বলো প্রথমে কি দিয়ে স্টার্ট করবে? রেজেডার।
ইয়ামাহা রেজেটার রয়েছে, দু হাজার একুশের গাড়ি আছে, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকায়, খুব সুন্দর কন্ডিশন, রেডের সঙ্গে রয়েছে, রেড ব্ল্যাক অ্যাডিশনাল,
এটা রয়েছে দু হাজার একুশের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ।
আটচল্লিশ। নেক্সট রয়েছে আরও একটা,
এটাও দু হাজার একুশের গাড়ি আছে, স্ট্রিট মডেল, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আটচল্লিশ হাজার টাকায়। নেক্সট রয়েছে এনটর্কের পরপর তিনখানা মডেল,
এটা রয়েছে দু হাজার বাইশের শেষের গাড়ি আছে, বাষট্টি হাজার টাকা।
আচ্ছা বাষট্টি হাজার টাকা। নেক্সট রয়েছে আরও একটা,
এটা এনটর্ক রয়েছে বিএস ফোরের গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি আছে, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আটত্রিশ হাজার টাকায়। নেক্সট রয়েছে আরও একটা,
এটা রয়েছে এটা বিএস ফোরের গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আটত্রিশ, আটত্রিশ হাজার টাকায় তোমরা অপশান পেয়ে যাচ্ছ দুখানা এনটর্ক। নেক্সট রয়েছে কি Suzuki X, আচ্ছা
Suzuki Access one twenty five, এটা রয়েছে দু হাজার বাইশের শেষের গাড়ি, মাত্র বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন।
আচ্ছা মাত্র বাহান্ন, একদম নতুন গাড়ি। ম্যাস্ট্রো এজ,
ম্যাস্ট্রো এজ রয়েছে, আঠেরো শেষ উনিশের প্রথমের দিকের গাড়ি আছে, তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা মাত্র তেত্রিশ। নেক্সট রয়েছে কি
ফ্যাসিনো দু হাজার বিএস ফোরের গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি আছে, মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
ফ্যাসিনো বিএস ফোর, আচ্ছা আঠাশ। Activa five G,
Activa five G আঠেরোর এন্ডের উনিশের দিকের গাড়ি আছে, সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ।
আচ্ছা মাত্র সাতাশ। নেক্সট রয়েছে tvs Jupiter,
tvs Jupiter ষোলো শেষের দিকের গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ। নেক্সট রয়েছে আরো একটা জুপিটার, কালার ভেরিয়েন্ট আলাদা,
tvs জুপিটার রয়েছে, এটা রয়েছে দু হাজার সতেরো শেষের গাড়ি আছে, তেইশ হাজার টাকা।
তেইশ। নেক্সট রয়েছে হোয়াইটের সঙ্গে,
মিল্কি হোয়াইটের সাথে পেয়ে যাবেন হন্ডা গ্রাজিয়া, দু হাজার আঠেরো শেষের দিকের গাড়ি আছে, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
আচ্ছা মাত্র আটত্রিশ। নেক্সট রয়েছে আরো হন্ডা ডিও, বলো
দু হাজার বাইশের শেষের গাড়ি আছে, ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ। নেক্সট রয়েছে আরো একটা Activa,
Activa six G model, B S সিক্সের গাড়ি, দু হাজার একুশের লাস্ট বাইশের দিকের গাড়ি আছে, ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ছেচল্লিশ হাজার টাকা। তো এই ছিল কি আজকের কালেকশন?
হ্যাঁ অবশ্যই,
এই ছিল আজকের কালেকশন। এই কালেকশনে যা দেখালাম, এছাড়া যদি বা কোনো গাড়ির ডিমান্ড থাকে পাপ্পু অটোমোবাইল কি আচ্ছা
তার জন্য অবশ্যই ফোন করবে, কমেন্টে যদি প্রবলেম হয় কমেন্টও জানাবেন, কোনো অসুবিধা নেই, সেই গাড়ি অ্যারেঞ্জ করে দেবো।
অ্যারেঞ্জ করে দেওয়া হবে।
একদম
সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কুন্তলদার সঙ্গে যোগাযোগ করো, আর এর থেকে আরো বেটার বেটার কালেকশনের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
একদম নেক্সট ভিডিওতে।